আমরা আঙ্গুর ফলের গাছ রোপণ করব। কিভাবে রোপণ করতে হয় ভিডিওটা আমার হারে পরিপূর্ণ আপনারা দেখবেন, তাহলে অবশ্যই শিখতে পারবেন। দেশে এখন ব্যাপক হারে আঙ্গুরের চাষ হয়েছে। এই যে এখানে আছে ডিএপি এবং টিএসপি, আর এর সাথে আরও আছে জৈব সার। হাফ কেজি একটা গাছে হাফ কেজি হাফ কেজি করে 1.5 KG, DAP half KG, potash half KG, TSP half KG, আর জৈব সার 10 কেজি। সাথে এই যে রাবিশ দিয়ে দিলাম আমরা ইটের। আর গর্তর পরিমাণ হলো 1.5 ফিট করে খুঁড়বেন, স্কোয়ার চারিদিক 1.5 ফিট দিয়ে একসাথে এখন মিশ্রণ করে দিবেন। রাবিশটা দেওয়ার কারণ হলো, রাবিশ দিলে গাছে অক্সিজেন টানবে, এর জন্যে। আর আঙ্গুরের জাত হলো লাগানোর কাছ না, মিষ্টি, তিতো, ট্যাঙ্গা, এটা জাতের উপর নির্ভর করে। বাংলাদেশে এখন ব্যাপক হারে আঙ্গুরের চাষ হয়েছে, ফলন ভালো। আপনারা যে কোনো জায়গাতে রোপণ করতে পারেন। সঠিকভাবে রোপণ করলে গাছ আপনার নষ্ট হবে না। একবারে হিউজ পরিমাণ 1.5 ফিট তলে চলে যাবেন। মোটামুটি কাজ আমার কমপ্লিট। কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। গাছ বসাবেন কিভাবে? এই যে গভীর করলেন, গাছের যে হাইট, মাটির যে হাইট দিয়ে কলম করা আছে, ওই হাইট সমানে আপনারা গর্ত করবেন। এই যে মিষ্টি আঙ্গুর, মিষ্টি এরকম এটা কেটে দিবেন, তাহলে শিকড়টা চারিদিক লিলিবে। খোলার কালে সাবধানে, মাটি যেন গোড়ার না ভাঙে গাছের। আপনার যদি দু একটা শিকড় ছিঁড়েও যায় তাও সমস্যা নাই। এই যে মাপ, গাছ হারে রোপণ ইনশাল্লাহ হয়ে গেছে।
এবার শেষে আপনারা পানি দেবেন। মাটির রসের উপরে পানি নির্ভর করবে। যদি বেশি স্যাঁতস্যাঁতে হয় তো পানি একটু কম দেবেন, আর যদি আসলে তো জিনিসটা গরমের জিনিস, যত গরম ততই গাছের বাড় বেশি, আর শীতে হলে বাড় কম। আমার কাজ আপাতত কমপ্লিট। কিভাবে গাছ রোপণ করতে হয় আপনারা হয়তো দেখে শিখে নিলেন। আশা করি এভাবে রোপণ করলে গাছ আপনাদের একটাও নষ্ট হবে না।